আরো একবার যদি পারি, রবীন্দ্রনাথ ঠাকুর। আরো একবার যদি পারি খুঁজে দেব সেই আসনে খানি, যার কোলে রয়েছে বিছানো বিদেশের আদরের বাণী। অতীতের পালানো স্বপন আবার করিবে সেথা ভিড়, অস্পষ্ট গুঞ্জন সুরে আরবার রচি দিবে নীড়। সুখ স্মৃতি ডেকে ডেকে এনে জাগরণ করিবে মধুর, যে বাঁশি নীরব হয়ে গেছে ফিরায়ে আনিবে তার সুর। বাতায়নে রবে বাহু মেলি বসন্তের সৌরভের পথে, মহানিঃশব্দের পদধ্বনি শোনা যাবে নিশীথ জগতে। বিদেশের ভালোবাসা দিয়ে যে প্রেয়সী পেতেছে আসন, চিরদিন রাখিবে বাঁধিয়া কানে কানে তাহারই ভাষণ। ভাষা যার জানা ছিল নাকো, আখি যার কয়েছিল কথা, জাগায় রাখিবে চিরদিন সকরুণ তাহারই বারতা।